এফ এন রোড সংস্কারের দাবিতে ফকিরা বাজারে রাস্তা অবরোধ আমসুর। টান টান উত্তেজনায় মোতায়েন সিআরপিএফ ও আধা সামরিক বাহিনী। আন্দোলন প্রত্যাহার করাতে মাঠে নামলেন ম্যাজিস্ট্রেট, ডিএসপি ও সদর ওসি। সাত দিনের মধ্যে সংস্কার না হলে ফের তীব্র গতিতে আন্দোলনের হুঁশিয়ারি। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ভুগছে ফকিরাবাজার নিলামবাজার পূর্ত সড়ক। লঙ্গাই নদী তলিয়ে নিয়ে গেছে রাস্তার বেশ কয়েকটি অংশ। যাতায়াত ব্যবস্থা নাজেহাল। বৃহত্তর অঞ্চলের প্রায় পাঁচ হাজার ছাত্রছাত্রী প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। দু হাজার বাইশের প্রবল বন্যার পর থেকে বেহাল অবস্থা ধারণ করেছে পূর্ত সড়কটি। তবে বারবার বিভাগীয় কর্তৃপক্ষ থেকে নিয়ে জেলা আয়ুক্তের দ্বারস্থ হয়েছে বহু দল সংগঠন, তবে কাজের কাজ কিছুই হয়নি। এমনকি চব্বিশের বন্যায় খোদ মুখ্যমন্ত্রী করিমগঞ্জ সফরে এসে জেলা আয়ুক্তের কার্যালয়ের এক সভায় এই রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েছিলেন, তাও আজ অব্দি হয়নি। বারবার বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও বিধায়ক সিদ্দিক আহমেদ পরিদর্শন করে সংস্কারের আশ্বাস দিলেও আজ পর্যন্ত তা আর হয়নি। বিধায়ক শূন্য এই এলাকার হয়ে কথা বলার মতো বর্তমান সময়ে কোনো রাজনৈতিক নেতাও নেই। শেষ পর্যন্ত রাস্তা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার দুপুরে এফ এন রোড ফকিরা বাজারের তিমাথায় রাস্তা অবরোধ করল সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসু। বৃহস্পতিবার দুপুরে করিমগঞ্জ জেলা আমসুর নেতৃত্বে এবং ফকিরাবাজার আঞ্চলিক আমসুর সহযোগিতায় রাস্তা অবরোধ কর্মসূচি পালন করা হয়। এতে অবরোধ প্রত্যাহার করাতে প্রতিবাদ স্থলে উপস্থিত হন শ্রীভূমি জেলার executive magistrate Alamgir Alam Laskar, D S P Mukut Kakuti ও সদর ওসি যাদব ডেকা সহ বিশাল পুলিশ বাহিনী এবং আধা সামরিক বাহিনী। একটানা দু ঘন্টা প্রতিবাদের পর জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আলমগীর আলম লস্করের অনুরোধে এবং এক সপ্তাহের মধ্যে বিভাগীয় তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে বলে পূর্ণ আশ্বাস প্রদানের পর আন্দোলন সাময়িকভাবে স্থগিত করে করিমগঞ্জ জেলা আমসু। এদিন সংগঠনের কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে জানান, যদি এক সপ্তাহের মধ্যে এফ এন রোড সংস্কারের কাজ আরম্ভ না হয় তবে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর ফকিরাবাজার এলাকার স্থানীয় জনতা নিয়ে অনির্দিষ্টকালীন অবরোধে বসবে। এদিনের কার্যসূচিতে সংগঠনের পক্ষ থেকে আন্দোলনে অংশ নেন কেন্দ্রীয় আমসুর সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তার, প্রচার সম্পাদক মাওলানা জমির উদ্দিন, করিমগঞ্জ জেলা আমসুর সভাপতি মাওলানা বাহারুল ইসলাম, সাধারণ সম্পাদক সালমান আহমেদ, আফজাল হোসেন তাপাদার, সহ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, উপদেষ্টা আবু সুফিয়ান, সহ সম্পাদক শহীদ আহমেদ পাটিকর, সহ সভাপতি ইয়াহিয়া চৌধুরী, আঞ্চলিক সভাপতি সুহেল আহমেদ, সাধারণ সম্পাদক ইমরান আহমেদ চৌধুরী, কালীগঞ্জ আঞ্চলিক আমসুর সভাপতি শাহিদ আহমেদ সহ এলাকার স্থানীয় জনগণ।
সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসুর করিমগঞ্জ জেলা কমিটির উদ্যোগে ফকিরবাজার আঞ্চলিক আমসুর সহযোগে এনটিআর সীমান্তবর্তী ফকিরবাজার বৃহত্তর অঞ্চলের মানুষের সহযোগে আজকে আমরা ফকিরবাজার টু নিলামবাজার রাস্তা আমরা অবরোধ করেছি। আমরা আমরা ইনডিফিনিট অবরোধ করেছি। আমরা বিগত এক বছর থেকে আমরা বিগত দুই বছর থেকে আমরা বিভাগীয় কর্তৃপক্ষকে, ডিসি মহোদয়কে বারবার আমরা মেমোরেন্ডাম দিয়েছি। আমরা গত তিন চার দিন পূর্বে আমরা আটচল্লিশ ঘন্টা সময়সীমা দিয়ে আমরা আলটিমেটাম দিয়েছি, তারপরেও কোনো কাজ হয়নি। যার কারণে আমরা বাধ্য হয়ে ইন্ডিয়ান ডেমোক্রেসির ভিতরে ভিতরে থেকে ভারতীয় গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আজকে সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আজকে রাস্তায় বসেছি, এফ এন রোডে আমরা বসেছি। যতক্ষণ পর্যন্ত লোকাল ম্যাজিস্ট্রেট, বিভাগীয় কর্তৃপক্ষ আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদেরকে আশ্বাস না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবরোধে আমরা বসে রয়েছি। এবং আগামীতে যদি আশ্বাস পূর্ণ আশ্বাস দেওয়ার পর যদি ফেলিয়ার হন, বিভাগীয় কর্তৃপক্ষ যদি ফেলিয়ার হয়, তাহলে সেই আন্দোলন আমসু আরও তীব্র থেকে তীব্র আন্দোলন করে তুলবে।
দীর্ঘদিন থেকে দেখা যাচ্ছে এই রাস্তা নিয়ে আপনারা আন্দোলন করে আসছেন। কয়েকবার দেখা গেছে যে এখানে মেরামতির কাজও ঠিকাদারকে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে কেন হচ্ছে না সরকার?
আমরা গতকালকে আমরা সুপারিনটেন্ডেন্ট করিমগঞ্জের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের সাথে আমরা আলোচনা করেছিলাম। উনি আমাদেরকে এমন আনসার দিয়েছিলেন, উনি বলেছিলেন যে বর্তমানে যে কন্ট্রাক্টরগুলো রয়েছে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের ফোন পর্যন্ত রিসিভ করেননি, পিক আপ করেননি, এমন একটা অবস্থা হয়েছে বিভাগীয় কর্তৃপক্ষের। তাই আমি বিভাগীয় কর্তৃপক্ষ এবং মাননীয় ডিসি মহোদয় দৃষ্টি আকর্ষণ সুদৃষ্টি আকর্ষণ করছি, খুব শীঘ্রই যাতে এই কন্ট্রাক্টরের বিরুদ্ধে যাতে আইনগত ব্যবস্থা করা হয়, সেটার জন্য আমরা আমসুর পক্ষ থেকে বৃহত্তর ফকিরবাজার অঞ্চলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি।
মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে চলছে। আপনারা একবার ওই জায়গার ফটোটা তুলে দিয়ে দেন। মানুষ জীবনের हो गया। हमारा एफ एन रोड के हाल इतने बेहाल है कि कोई हम हमारे पास जबान नहीं है कि किस तरीके से बेहाल है। इंसान जितने इंसान जितने आदमी इधर से गुजारते हैं तो अभी हो सकता कोई कोई गाड़ी न, नदी में गिर जाए, इस तरीका की है। लेकिन हमारे दो साल से हमारी मांगे पूरी नहीं की जा रहा है। इसका मतलब क्या है, हम ये नहीं समझ रहा है। इसी रोड से हमारा मंत्री पीयूष हजारिका डांगोरिया इसी रोड से मालागढ़ टूर, टूरिस्ट के लिए आए, लेकिन लोकल जो जो जितने भी पॉलिटिशियन था उन उन्होंने सुतरकांति होके घुमा के बॉर्डर रोड होके मालागढ़ उन्होंने उन्होंने मुलाकात करवाया। लेकिन हमारे ये टूटा फूटा रोड देखने से उनको उनको क्या प्रॉब्लम होता है, उनको क्या प्रॉब्लम? इसका मतलब या तो हमने सुना ये रिपेयरिंग के लिए ये डिपार्टमेंट बोला रिपेयरिंग के लिए एक कोटी कितना रुपये कि, कितना रुपया इधर आया है, लेकिन वो पैसा इन्होंने मार दिया या खा लिया। इसका मतलब मतलब छुपाने का मतलब तो यही निकलता है। इसका मतलब क्या है? अभी दो इस इलाके तकरीबन तीन लाख आदमी की कम्युनिकेशन एक ही रास्ता है, दूसरा कोई रास्ता नहीं है। उस तरफ महिषासन तरफ से अगर जाए तो उधर फ्लड से पानी हो जाती है, इधर फातू होकर निकल जाए तो उधर भी उधर भी टूटा हुआ है, पुल के नीचे पानी हो जाती है। तो इसका मतलब क्या है? इन लोगों को हम हमको ये जवाब चाहिए। दो साल से ये काम क्यों नहीं हो रहा है? मतलब हमारा सरकार इतना गरीब हो गया क्या? अगर गरीब हो गया तो हमको सीधा सीधे बताए, हम पब्लिक कलेक्शन करके हम रोड को बना सकते हैं। ये ये हमको बोलना बोलना जरूरी है ना, ये जवाब हमको चाहिए।